সুপার এক্সট্রা, জি, এইটার ডেন্সিটি এটার তুলনায় একটু বেশি, প্লাস হচ্ছে টেকসই, হ্যাঁ, সব দিক দিয়ে মানে গুণে ভালো।
এক্সট্রাতে। আচ্ছা আচ্ছা,
এটা এই দুইটা খুবই ভালো, হ্যাঁ, এগুলো রানিং প্রোডাক্ট।
এটা বেশি চলে। হুম হুম হুম।
অথবা দেখছেন এই যে এরপরে আপনার এইভাবে চেক করবেন, হ্যাঁ, এগুলো হচ্ছে রাবার ফোম, হোমটেক্স লাক্সারিটা একবার 100% রাবার, খোদাই করা, সব কিছু লেখা আছে যে এখানে 100% রাবার।
ও, এটা হোমটেক্সের লাক্সারি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 100% রাবার দেওয়া আছে।
জি, এটার ওয়েট হচ্ছে যে 1900 প্লাস।
আচ্ছা
কাপড়ের গুণগত মান, হ্যাঁ, অনেক অনেক উন্নত মানের আর অনেক মোটা কাপড় এগুলো। ঠিক আমরা যে ঘরে ইয়ে ব্যবহার করি যে মোটা কাপড় ইয়েগুলো, ঠিক এরকম মোটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। দেখতে অনেক সুন্দর কিন্তু লাক্সারি আছে।
আর এগুলো জি এই ঈদের জন্য আমরা বহুত কালেকশন করছি, যে আপনারা কল দিবেন, আমরা এখানে সব দেখাইতে পারবো না, তবে আনকমন কিছু কালার কালেকশন আছে আমাদের কাছে, যেটা আপনাদের অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা
ডেলিভারি ফ্রি রাখতেছি একবারে, আপনার চ্যানেলের নাম বললেই পুরো ফ্রি।
আচ্ছা
ফোম যখন কিনতেছেন, ফোমের সাথে মার্কিন প্রয়োজন, ওই মার্কিনটাও আপনার কথা বললে আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে
যে 13 পিসের সেটটার মধ্যে যা যা থাকে আর কি, এই যে ছোটো দুটা টি টেবিল থাকে, জি, এই ডেলি থাকতেছে 5 পিস, আর কাভার থাকতেছে, কুশন কাভার থাকতেছে 5 পিস, 10 পিস, আর এই 3টা টি টেবিল থাকতেছে।
ওকে, আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা সোফার ফোম এবং কাভার কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি মিস করবেন না। আজকে আমরা এমন একটা শোরুমে চলে আসছি, বিশ্বস্ত একটি শোরুম। আপনারা একদম সারা বাংলাদেশে ঘরে বসে সোফার ফোম কভার অর্ডার করতে পারবেন। তো কথা বাড়াবো না, সরাসরি আমরা কালেকশনে চলে যাব। এবং আজকে ঢাকা ভিআইপি বেডিং হাউস থেকে আমাদের সাথে রয়েছে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি দেখবো আজকে আমরা ভিডিওতে?
আজকে আসলে আমরা তো বিক্রি করি ফোম কাভার, ম্যাট্রেস, হ্যাঁ, সব কিছু মূলত আজকে কথা বলবো ফোম কাভার এবং এটার সাথে জড়িত আরও 13 পিসের সেট, এগুলো নিয়ে, জি, এগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, যা যা দরকার, এক কথা বেডিং আইটেমের সবকিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
এখন আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমটা হচ্ছে পশ্চিম যাত্রাবাড়ী 132 শহিদ ফারুক রোড, মেইন রোডের পাশেই আর কি।
একদম মেন রোডের পাশে আপনাদের শোরুমটা, মাশাআল্লাহ। এবং আপনাদের শোরুমটা দর্শক বেশ বড় একটা শোরুম দেখতে পাচ্ছি, অনেক বড় একটা শোরুম।
জি
আপনারা কিন্তু সবকিছু এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং দেখেন সবকিছু প্যাকেট করা রয়েছে, শুধু অর্ডার দিবেন আর পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি, যাত্রাবাড়ী এসে ভিআইপি বেডিংয়ের কথা বললেই আপনাকে দেখিয়ে দিবে যে ভিআইপি বেডিংটার অবস্থান কোথায়।
আচ্ছা ভাই, অর্ডার করতে কোনো টাকা পয়সা দেওয়া লাগে?
অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর কোন প্রোডাক্টটা নেবেন তার উপরে 5 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
বাকিটা আপনি হাতে পাওয়ার পর আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চেক করবেন যে সব কিছু ঠিক আছে কিনা, এরপরে বাকি টাকা ওখানে পেড করবেন।
ওকে। তো দর্শক, এখানে আরেকটা কথা বলতে চাই, বর্তমানে কিন্তু অনলাইনে প্রতারকের অভাব নাই, অনেকে প্রতারণার শিকার হচ্ছে।
জি
অবশ্যই অর্ডার করার পূর্বে মানে ভিডিও কল দিয়ে দেখে নেবেন আপনি কোথায় কথা বলছেন, কাকে অর্ডার দিচ্ছেন।
জি, অবশ্যই
আচ্ছা, তো ভাই প্রথমে কি ফোম দেখবো নাকি কাভার দেখবো?
ফোমগুলা দেখাচ্ছি, যে যেখানে যেহেতু আমি সাজায় রাখছি ফোমগুলা, ফোমের কোয়ালিটিগুলা প্লাস হচ্ছে যে আপনার এই যে এখান থেকে আমি শুরু করি সোয়ান থেকে, যেহেতু একটা সোয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে, এই যে সবাই ছোট বড় সবাই আমরা সোয়ানের নাম শুনতেছি ছোটবেলা থেকেই, এবং নামে এবং গুণে অতুলনীয়, জি অতুলনীয় একটা ফোম হচ্ছে যে সোয়ান ফোম।
আচ্ছা, সোয়ানের নাম শুনেছি, হ্যাঁ। আচ্ছা, সবার সেরা।
আর এটা হচ্ছে যে সোয়ানের একটা গ্রেড, যেটা হচ্ছে কমফোর্ট, Swan comfort.
আচ্ছা, কমফোর্ট। আচ্ছা
এই সোয়ান কমফোর্টটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে বসার ইয়েটা সিটটা, এর দুইটার মিলে কম্বিনেশন হয় 10 পিসের সেট, এক সেট।
আচ্ছা আচ্ছা,
তো এক সেট ফোমের দাম পড়তেছে মাত্র 5000 টাকা এটা।
কমফোর্ট এটা 5000 টাকা এক সেট।
জি 5000 টাকা। জি।
আচ্ছা ঠিক আছে,
এরপরেই একটু যদি বাজেট ভালো থাকে তখন আপনারা এই সুপারটা নিতে পারেন, যেটা ডেন্সিটিটা খুবই ভালো।
সুপারটা।
প্লাস হচ্ছে যে দেখেন যে ওদের এটা সফটের মধ্যে খুব সুন্দর একটা ফোম করছে সোয়ান কোম্পানি, সুপার ফোমটা।
আচ্ছা ওকে, হুম হুম হুম,
আর এটারও এক সেট পড়তেছে মাত্র 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর
এরপরে আছে হচ্ছে যদি আর একটু বাজেট ভালো থাকে তা আপনারা আসতে পারেন যে সোয়ান সুপার এক্সট্রা।
এক্সট্রাতে।
জি, এইটার ডেন্সিটি এটার তুলনায় একটু বেশি, প্লাস হচ্ছে টেকসই, হ্যাঁ সব দিক দিয়ে মানে গুণে ভালো।
আচ্ছা আচ্ছা,
এটার রেট হচ্ছে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
এটা রেট পড়বে মাত্র 6500 টাকা। ওকে,
এরপরে এখানে ডিজাইনগুলো দেয়া আছে, আপনাদের যদি কারো ডিজাইন লাগে নিতে পারেন। এছাড়া আরও প্লেনের এখানে আমি কিছু কালেকশন রাখছি, হ্যাঁ, যে সব তো ওইখানে সাজানো সম্ভব হয় নাই।
আচ্ছা, হুম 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 হুম,
তো এই যে এখানটায় আছে সোয়ানের এক্সক্লুসিভ, জি সোয়ানের এই যে এক্সক্লুসিভ ফোমটা খুবই উন্নত মানের ফোম করছে এই বছরে, একবারে আপডেট এবং আপগ্রেড।
এক্সক্লুসিভ আছে। ওকে, আপগ্রেড এক্সক্লুসিভ, এটা লাস্ট আপডেট।
জি এক্সক্লুসিভ, জি এটা একবার লাস্ট এই বছরে একবারে ওদের লেটেস্ট।
আচ্ছা, লেটেস্ট আপডেট যাকে বলে।
আর এটার প্রাইসটা পড়ছে মাত্র 8500 টাকা, 10 পিস 500 টাকা।
8500 টাকা 10 পিস।
জি জি।
ওকে ঠিক আছে,
এরপরে হচ্ছে যদি কেউ অন্য ব্র্যান্ড নিতে চান, যেমন কার্মো ব্র্যান্ড, কার্মোর আছে এইচডিটা 4G 2001, অনেকগুলো গ্রেড আছে, তবে তাদের গ্রেডগুলোর ভিতরে এই দুইটা খুবই ভালো।
অন্য ব্র্যান্ড কার্মো আছে। আচ্ছা, 4G আছে। আচ্ছা, এটা বেশি চলে।
হ্যাঁ, এগুলো রানিং প্রোডাক্ট ওদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এইচডিটা, এইচডিটাও রাবার। আসলে এগুলা তো ওই যে গত কয়েকটা ভিডিওতে আমি এরকম পাড়ায় টাড়ায় দেখাইছিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলা আর মানুষ এখন বলা চলে এদিক দিয়ে অনেক অভিজ্ঞ, এই জন্য বারবার এক জিনিস দেখানো দরকার নেই। কিন্তু এগুলা রাবার ফোম যারা চিনেন অবশ্যই ওনাদের আইডিয়া আছে, জানা আছে যে এগুলা হচ্ছে যে কীভাবে চেক করে, অথবা দেখছেন এই যে এরপরে আপনার এইভাবে চেক করবেন।
হুম হুম হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে রাবার ফোম, যেমন সোয়ানের ভিতরে এই super extra full rubber foam, যে এগুলা জাম্প করবে।
ও আচ্ছা, বলের মতো একদম লাভ দেয়, জাম্প করবে, রাইট।
হ্যাঁ, এই হচ্ছে যে আপনার সোয়ান। এবার আমি কার্মোগুলো যেটা দেখাই দিছিলাম, কার্মোর এই 4G পড়তেছে 10 পিস মাত্র 6500 টাকা, 6500 টাকা এক সেট।
আচ্ছা, 4G 10 পিস 6500, তার মানে পার পিস 650 টাকা পড়তেছে।
জি।
আচ্ছা
এরপরে হচ্ছে ওদের এইচডিটা, কার্মোর এইচডি পড়তেছে মাত্র 6000 টাকা, 6000 টাকা পার পিস।
আচ্ছা, কার্মো, ওকে, এটা পড়বে মাত্র 6000 টাকা, 600 টাকা পার পিস।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর
এছাড়া যদি অন্য আরও কয়েকটা ব্র্যান্ড আছে আমার কাছে, যদি ইয়ে নেন, এটা হচ্ছে হোমটেক্স লাক্সারি, যে লাক্সারি ডায়মন্ডের দাম পড়তেছে মাত্র 4500 টাকা।
হোমটেক্স ডায়মন্ড। আচ্ছা, ডায়মন্ডের দাম পড়ে 4500 টাকা, 450 টাকা পার পিস।
জি, তবে যদি রাবারের পরিমাণ একটু বেশির দিকে যান, ওই ক্ষেত্রে আপনাদের এটার ওয়েট অনেক কম হোমটেক্সেরই, কিন্তু এটা হচ্ছে যে লাক্সারিটা, এটার ডায়মন্ডটা পরিমাণ কম অন্যগুলোর তুলনায়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, মানে একটু এটার মধ্যে রাবারের পরিমাণ একটু কম অন্যগুলোর তুলনায়, অনেক পাতলা মোটামুটি।
যদি রাবার বেশি কিনতে হয় অনেক পাতলা এটা।
হ্যাঁ,
এই যে এটা হোমটেক্স লাক্সারিটা একবার 100% রাবার, খোদাই করা, সব কিছু লেখা আছে যে এখানে 100% রাবার।
এটা হোমটেক্সের লাক্সারি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 100% রাবার দেওয়া আছে।
জি, এটার ওয়েট হচ্ছে যে 1900 প্লাস, 1900 প্লাস।
আচ্ছা, 1900 প্লাস, 1900 গ্রাম প্লাস, তার মানে 2 কেজির, হ্যাঁ 2 কেজির মতো প্রায়।
জি, 1 কেজি 900 গ্রাম প্লাস আছে এটা। জি, প্রায় 2 কেজি।
এটার কত, 10 পিস?
এটার প্রাইসটা আমি বলবো, ওনারা ফোন দিলে বলবো, কারণ এটা একবারে আপডেট, ঠিক আছে।
একদম নতুন আসছে।
জি, সবাই ওজন দেখায় 1300, 1400, 1500, এর উপরে দেখাইতে পারে না। আমার এটা ডাইরেক্ট আমি আমার এখানে এসে দেখে নেবেন, পাল্লা বাটকারা দিয়ে।
তার মানে আপনি রেটটা পাবলিশ করতে চাচ্ছেন না, কাস্টমার যদি আপনাকে ফোন দেয় সেক্ষেত্রে আপনি বলে দিবেন।
না, অবশ্যই আসলে দিব, অবশ্যই অবশ্যই বলে দিব। জি, এরপরে আছে যে গোল্ডেন আকিজ,
আচ্ছা ঠিক আছে, গোল্ডেন আকিজ, ঠিক আছে।
যে গোল্ডেন আকিজ 100% এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে, যে দীর্ঘস্থায়ী ও আরামদায়ক, গুণে মানে সেরা ফোম।
আচ্ছা, সেরা ফোম।
জি, এটার হচ্ছে এটাও আকিজের যে লাস্ট ফোম, এটা রাবার ফোম, এটার ওয়েট প্রায় 1800-1900 গ্রাম, প্রায় 19, জি 2 কেজি প্রায়।
আচ্ছা, হুম হুম, রাবার ফোম 1800-1900 গ্রাম, 2 কেজির মতোই প্রায়। এটা কত প্রাইস?
এটার প্রাইসটাও আমি বলবো, আপনারা ফোন দিলে বলবো।
ফোন দিতে হবে।
জি, এটা 100% রাবার।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি এভাবে ওই যে রাবার যেটা, এগুলো চেক করতে চান, এগুলা ওয়েট প্রচুর, প্লাস হচ্ছে যে রাবার ওইভাবে চেক করবেন। আর এগুলা গ্যারান্টি হচ্ছে কাস্টমার যতদিন চাইবে ততদিন। আর এটা আপনি যেভাবে চেক করতে চান, যতবার ইয়ে করতে, যেভাবে আপনার মনে চায় যে এইভাবে চেক করলে হয়তো বা আমি অথেন্টিকটা পাইতেছি, ওইভাবে চেক করে নিয়ে যাবেন।
হুম হুম হুম, আচ্ছা ওকে, ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে প্রায় অনেকগুলো কোয়ালিটি দেখে ফেলেছি, অনেকগুলো গ্রেড দেখে ফেলেছি। এর মধ্যে যেটা আপনার কাছে ভালো মনে হয় আপনারা এটা নিতে পারেন। অবশ্যই সেট মিলিয়ে নিয়ে যাবেন, সমস্যা নাই।
জি, এখানে 10 পিসের সেট থাকে এগুলা।
আচ্ছা, তারপরে এখানে কি বাটা আছে?
এটা বাটার 60 প্লাস, এটা যদি কেউ, হ্যাঁ, এটা আসলে কি বলবো, আর এগুলো হচ্ছে লোকাল ফোম তো, এই যে এগুলা খুব একটা উন্নত মান না, না এই যে পড়ে গেছে, এগুলা না নেওয়াই ভালো।
আচ্ছা, 80 বছর গ্যারান্টি। এটা কি আসলে 80 বছর গ্যারান্টি নাকি? আচ্ছা, ভালো না তেমন একটা, ও ডোপ পড়ে গেছে তো। এগুলো তো না দেখালে ভালো ভাই, না নেওয়াই ভালো।
আর আসলে আমি যেগুলো দেখাইতেছি, আপনারা যেহেতু অনলাইন থেকে মাল কিনেন, অনেকে আসার সুযোগ থাকে না, এই জন্য ভালোগুলো দেখাইলাম, আপনারা এর ভিতরেই কিনেন।
আচ্ছা, হুম হুম, এগুলোই নেন, কিন্তু এগুলো না নেওয়াই ভালো।
জি, এগুলো না নেওয়াই ভালো।
আচ্ছা ঠিক আছে,
যদি কেউ নিতে চান তারপরও 4000 টাকা পড়ে এগুলো সেট।
4000 টাকা, 400 টাকা পার পিস পড়ে।
জি, 400 টাকা পার পিস।
আচ্ছা, এখন হচ্ছে ভাই আমরা তো ফোম নিলে কাভার লাগবে, কাভারের কি কালেকশন রয়েছে, কি কি মানে রেঞ্জের মধ্যে আছে?
জি, কাভার তো এখানে আপনি দেখতে পেয়েছেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
সর্বনিম্ন প্রাইস কত কাভারের?
সর্বনিম্ন কাভারের রেট পড়তেছে মাত্র 90 টাকা করে পার পিস, 90 টাকা।
পার পিস পড়বে 90 টাকা, আর সর্বোচ্চ
সর্বোচ্চ পড়তেছে 700 টাকা।
700 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, একটু দেখান আমাদের কয়েকটা ডিজাইন দেখান, যদি দর্শকদের পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা আমি, হ্যাঁ অবশ্যই।
ওকে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো আবারও দেখতে পারবেন। বা আমরা তাহলে আজকে কম দাম থেকে শুরু করি নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, কম দামের মধ্যে কি আছে বলেন তো?
কম দামের মধ্যে এই যে এই কাভারগুলো যেটা বলছি আপনাকে প্রথম দিকে, এই যে 90 টাকা করে পার পিস, এক পিস কাভারের দাম মাত্র 90 টাকা।
মানে এক পিস মাত্র 90 টাকা। ওয়াও।
এরকম হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে আমার নক দিলে আমি ওখানে কিছু ছবি পাঠিয়ে দিব, ভিডিও কল দিলে।
অথবা ভিডিও কল দিলেও দেখতে পারবে।
জি, এর থেকে একটু যদি বাজেট ভালো থাকে তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, 90 টাকা। আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি এবং আপনার মান ভালো।
কাপড়ের মান অনেক ভালো হবে। আচ্ছা,
এগুলা হচ্ছে যে একবারে আপনার রেডি পর্যন্ত মাত্র 3000 টাকা পড়বে, 10 পিস কাভারের দাম মাত্র 3000 টাকা পার পিস।
মাত্র 3000 টাকা, তার মানে 300 টাকা পার পিস।
এই একটা কালার, হিউজ পরিমাণ কালার আছে, কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা পার পিস।
আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিন, আমি আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো দেখেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই তো।
জি,
আচ্ছা, অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। এই ঈদের জন্য আমরা বহুত কালেকশন করছি, যে আপনারা কল দিবেন, আমরা এখানে সব দেখাইতে পারবো না, তবে আনকমন কিছু কালার কালেকশন আছে আমাদের কাছে, যেটা আপনাদের অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা, এই তো অনেক সুন্দর কিন্তু এগুলা, দেখার মতো কালেকশন। মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট এবং 3000 টাকা এক সেট। এটা তো একদম রেডি করা, তাই না?
এক সেট, জি, একবারে ফুল কমপ্লিট।
আর ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এমনভাবে দিবেন যেভাবে আপনি চিঠিপত্র রিসিভ করেন বাসায়, ঠিক সেমভাবে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, একবারে বাসায় চলে যাবে।
একদম বাসায় দিয়ে আসবেন। ডেলিভারি খরচটা?
ডেলিভারি ফ্রি রাখতেছি একবারে, আপনার চ্যানেলের নাম বললেই পুরো ফ্রি।
আচ্ছা, Business Express এর নাম বলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা ঠিক আছে। এ দেখেন,
এখানে হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। এগুলো হচ্ছে সবগুলোই, এই যে এখানে অনেকগুলো আমি কালেকশন রাখছি যেগুলো, হ্যাঁ অনেক।
মানে খুলে দেখালে ভিডিও শেষ করা যাবে না, এত কালেকশন আছে।
এখানে তো কমই, আমাদের গোডাউন তো আপনি গেছেন দেখছেন তো, অনেক কালেকশন এখানটায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো হচ্ছে 10 পিসের দাম পড়তেছে মাত্র 3000 টাকা।
3000 টাকা, রাইট।
অনেকে আবার ইদানিং ফোন করতেছেন যে প্যানেল নেওয়ার জন্য, যে ভাই একটু যে এক ফুলের, তো এক ফুলেরগুলো, হ্যাঁ এক ফুলের এই যে এখানে আমি অল্প কিছু রাখছি, যেখানে আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, অসুবিধা নেই, আমি দিব।
একটাই ডিজাইনের উপরে আর কি, এক ফুলের মধ্যে
হ্যাঁ, এগুলা রেট পড়তেছে মাত্র 7000 টাকা।
মাত্র 7000, 10 পিস,
জি, 10 পিসের রেট পড়তেছে মাত্র 7000 টাকা, 700 টাকা করে।
তার মানে এক পিস 700 টাকা করে পড়তেছে।
এগুলো হচ্ছে কাপড়ের গুণগত মান, হ্যাঁ অনেক অনেক উন্নত মানের আর অনেক মোটা কাপড় এগুলো। ঠিক আমরা যে ঘরে ইয়ে ব্যবহার করি যে মোটা কাপড় ইয়েগুলো, ঠিক এরকম মোটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখতে অনেক সুন্দর কিন্তু, লাক্সারি আছে।
আর এগুলো জি, আর অনেক টাইট। আর আমরা যে রানারগুলো ব্যবহার করি খুবই হেভি রানার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে দেখতেছেন কত সুন্দর একটা কাপড়, এই দেখেন এগুলোর বডি থিকনেস সব দিক দিয়ে খুব হেভি, দেখছেন, দেখেন কি শব্দ হয়।
হুম হুম হুম, আচ্ছা, অনেক ভালো এগুলো। হ্যাঁ,
আর এটা হচ্ছে মাত্র 6500 টাকা পড়তেছে 10 পিস কাভারের মূল্য।
6500 টাকা পড়বে।
জি, আর এই একটা আছে, এগুলা আনকমন এবং লেটেস্ট কালেকশন,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এগুলো।
অনেক সুন্দর কালেকশন। আসলে এগুলো এইভাবে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, যদি সরাসরি
আচ্ছা ভাই, এই কাপড়গুলো কি শুধুমাত্র সোফার জন্য ইউজ করা হয় নাকি অন্য কোনো কাজে ইউজ করা হয়?
এগুলো শুধু সোফার জন্যই আমরা কালেকশন করছি।
সোফার জন্য ইউজ করা হয়।
জি, এটাও 6500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
কাপড়, যে কাপড়ের গুণগত মান, কাপড় টেকসই, খুবই উন্নত।
একই প্রাইস 6500 টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপরে এই একটা কালেকশন আছে।
এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা তো লাইট কালার, অনেক সুন্দর কালার।
জি, আছে অনেকগুলো কালার আছে, আমরা তো আসলে সব তো দেখানো সম্ভব না।
ও অন্ধকার এটা কিন্তু আলোকিত হয়ে থাকবে, দেখেন
খুবই সুন্দর সুন্দর কালার কালেকশন, জি অনেক কালারই যে আপনি এখানে দেখেন।
এটা চোখে লাগে কালারটা। এটা কি 6500?
জি, এটাও 6500 টাকা।
আচ্ছা, এই যে এখানে প্রচুর কালেকশন আছে দেখেন, আসলে খুলে দেখাতে গেলে ভিডিওটা 1 ঘন্টা শেষ করতে পারবো না আমরা, এত এত কালেকশন রয়েছে ইনশাআল্লাহ। ওকে, তো তাছাড়া এই যে ওনাদের শোরুমটা আমরা একটু ঘুরে দেখি, ভিজিট করে দেখি।
জি,
এ দেখেন, এগুলো কিন্তু সব ফোম, সোয়ানের ফোম। যারা ফোম কিনতে চান এরকম রেডি করা থাকবে ফোম, আপনারা কিন্তু এই রেডি ফোমগুলো নিতে পারবেন একদম ডেলিভারি ফ্রিতে। অনেক থান কাপড় রয়েছে এখানের মধ্যে, ওখানে অনেক থান কাপড় রয়েছে, যা যেটা লাগে অবশ্যই ভিডিও কলে দেখে আপনারা এটা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো তারপরে
তারপরে লাস্ট হচ্ছে যে আপনি এতক্ষণ সোফার ফোম দেখলেন, কাভার দেখলেন, এবার আপনার একটু ডেকোরেশনের প্রয়োজন হয়।
আচ্ছা
যারা ডেকোরেশন করেন তাদের জন্য এই আমি একটা সেট রেডি করতেছি, যে এই যে পিছনে থাকতেছে ঢেলনি 5টা, হ্যাঁ, এরপরে হচ্ছে যে রুমাল বলে কেউ ঢেলনি বলে, যেটাই যেভাবে চিনেন।
ডেকোরেশনের প্রয়োজন। আচ্ছা আচ্ছা, ওকে, রুমাল 5টা থাকবে, হ্যাঁ ঢেলনি বলে যে যেভাবে যে, রাইট।
আর এই হচ্ছে যে 5টা কুশন বালিশের কভার থাকতেছে, প্লাস এই যে আমি এখানে একটা সেট খুলে যদি দেখাই আপনাদেরকে দর্শক, এখানে এগুলা এই হচ্ছে টি টেবিলটা থাকতেছে, হ্যাঁ বড় টি টেবিল, আর ঠিক ছোট দুইটা টি টেবিল থাকে।
আচ্ছা, হুম হুম, এটা টি টেবিলটা থাকবে। আচ্ছা,
এই 13 পিসের সেটটার মধ্যে যা যা থাকে আর কি, এই যে ছোট দুইটা টি টেবিল থাকে।
ওকে,
জি, এই ডেলনি থাকতেছে 5 পিস, আর কাভার থাকতেছে, কুশন কাভার থাকতেছে 5 পিস, 10 পিস, আর এই 3টা টি টেবিল থাকতেছে।
আচ্ছা,
এই টোটাল 13 পিসের সেট হয়। আর এই 13 পিসের সেটের দাম পড়তেছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায়।
ওকে, মাত্র 2500 টাকা।
এই সেটেরও আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিয়েন, আমি দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, অনলি 2500 টাকা হলে এটা নিতে পারবেন আপনারা, এক সেট, পুরো এক সেট।
জি, ফুল এক সেট, 13 পিসের সেট।
আচ্ছা, 13 পিসের সেট। আচ্ছা ঠিক আছে।
জি, এবার হচ্ছে যে বালিশটার প্রয়োজন হয়, আপনি তো শুধু 13 পিস নিলেন, তো আপনার বালিশ প্রয়োজন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই বালিশটাও এই ঈদ উপলক্ষে আমি ফ্রি দিতেছি, 5টা বালিশ।
বালিশ ফ্রি থাকবে ফুল সেট নিলে?
জি হ্যাঁ, শুধু জাস্ট আপনি যখন ফোম কাভার আমার এই 13 পিসের সেটটা নিতেছেন, ওই ক্ষেত্রে আপনার অবশ্যই বালিশটার প্রয়োজন।
কি কি নিলে বালিশ ফ্রি থাকবে? 13 পিস নিলেই? আচ্ছা, প্রয়োজন, রাইট।
জি, আর ওই ক্ষেত্রে আমি
ও আচ্ছা,
বালিশটা ফ্রি দিতেছি, মাদার টাচের 5টা বালিশ একদম, যেটা আমি আপনার ভিডিওর শুরুতেই দেখাই দিলাম যে মাদার টাচের 5টা বালিশ আপনি ফ্রি পাবেন।
ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, ফ্রি পাবো, রাইট।
আর ফোম যখন কিনতেছেন, ফোমের সাথে মার্কিন প্রয়োজন, ওই মার্কিনটাও আপনার কথা বললে আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, তার মানে দর্শক বুঝতে পারছেন আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আপনি এগুলো পারচেস করেন সেক্ষেত্রে অনেক কিছু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলতে হবে।
বলতে হবে।
ওকে, তো
তো কত পিস ফ্রি পাইতেছেন? মাত্র মানে টোটাল 16 পিস পাইতেছেন।
টোটাল 16 পিস পাচ্ছি আমরা।
জি,
ওকে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কলে অবশ্যই দেখে নেবেন। আমরা ভিডিওটি শেষ করে দিব। শেষ করার আগে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আর বলবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, 132 পশ্চিম যাত্রাবাড়ী, শহিদ ফারুক রোড, ঢাকা-১২০৪
ওকে, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।
নাম্বার যোগাযোগ।
আসসালামু আলাইকুম।